আমরা বাংলাদেশের ইতিহাসের এক বেশ জটিল অধ্যায় নিয়ে কথা বলবো, মানে একদম স্বাধীনতার পরের সেই সময়টা।
হ্যাঁ, যে সময়টায় প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া, কিন্তু বাস্তব ছিল অনেক অনেক কঠিন।
আমরা মূলত Pinaki Bhattacharya-র স্বাধীনোত্তর বাংলাদেশ প্রথম খণ্ড বইয়ের কিছু পর্যবেক্ষণের উপর ভিত্তি করে আলোচনাটা করব।
ঠিক, মানে বইটা সেই সময়ের কিছু চাপা পড়া বা হয়তো কম আলোচিত বিষয় সামনে আনে।
আমাদের লক্ষ্য হল প্রচলিত ইতিহাসের পাশাপাশি ওই সময়ের সমাজ, অর্থনীতির ভেতরের ছবিটা একটু বোঝার চেষ্টা করা।
একদম। তো কোথা থেকে শুরু করা যায়? তরুণদের আশাভঙ্গের ব্যাপারটা?
হ্যাঁ, ওটাই বোধহয় ঠিক হবে। মুক্তিযুদ্ধে তরুণদের যে অবিশ্বাস্য ভূমিকা, নতুন দেশ গড়ার যে স্বপ্ন, সেটা তো ছিল অসাধারণ।
অবশ্যই, কিন্তু বইটাতে যেমনটা ইঙ্গিত করা হয়েছে, রাষ্ট্র যেন তাদের সেই আবেগ, সেই চেতনাটা ঠিক ধারণ করতে পারল না, বরং উল্টো ঘটল।
মানে ঠিক কি হয়েছিল? কেন এই আশাভঙ্গ?
দেখুন, তরুণরা তো চেয়েছিল একটা শোষণহীন সমাজ, কিন্তু লেখক বলছেন খুব তাড়াতাড়ি তারা দেখল ক্ষমতা আর সুযোগের অপব্যবহার শুরু হয়েছে। মানে যে শোষণ থেকে মুক্তির জন্য যুদ্ধ, সেটাই যেন নতুন রূপে ফিরে আসছিল। এতে তাদের মধ্যে একটা গভীর হতাশা তৈরি হয়।
আর এর সাথেই তো চলে আসে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির প্রসঙ্গটা।
হ্যাঁ, খুবই খারাপ অবস্থা ছিল। যুদ্ধবিধ্বস্ত দেশ, অস্ত্রের ছড়াছড়ি, এর সুযোগে কিছু লোক, এমনকি কথিত মুক্তিযোদ্ধাদের একাংশও বইটার ভাষ্য অনুযায়ী দখলদারিত্ব লুটপাটে জড়িয়ে পড়ে।
বলেন কি! প্রশাসনের ভূমিকা কি ছিল তখন?
প্রশাসনের বিরুদ্ধেও মানে পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছিল। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বইটাতে উল্লেখ করা হয়েছে, রক্ষী বাহিনী।
ও হ্যাঁ, নবগঠিত একটা বাহিনী ছিল।
ঠিক, অভিযোগ আছে এই বাহিনীকে অনেক ক্ষেত্রেই রাজনৈতিক প্রতিপক্ষ বা ভিন্ন মত দমনে ব্যবহার করা হয়েছিল। মানে বইটাতে বেশ জোরালোভাবেই এই অভিযোগগুলো আনা হয়েছে। আর রাজনৈতিক ছত্রছায়ায় অপরাধীদের আশ্রয় পাওয়ার কথাও বলা হয়েছে।
সব মিলিয়ে একটা ভয়াবহ অস্থির পরিস্থিতি তাহলে।
তো বটেই, এর সাথে যোগ করুন ভয়াবহ অর্থনৈতিক সংকট, খাদ্য নেই, ঘর নেই, কী অবস্থা!
হ্যাঁ, ওই সময়ের দুর্ভিক্ষের কথা তো আমরা জানি। বইটাতে কি এর কোনো বিশেষ চিত্র তুলে ধরা হয়েছে?
খুবই করুণ চিত্র। লেখক উল্লেখ করেছেন যে গ্রামের মানুষ নাকি চালের কুড়ো, পশু খাদ্য এসব খেয়েও বাঁচার চেষ্টা করেছে। অনাহারে বহু মানুষ মারা যায়।
ভাবা যায় না।
এই সংকটের গভীরতা বোঝাতে বইটিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা উক্তিও ব্যবহার করা হয়েছে, যেখানে তিনি নিজেই বলছেন, আমাকে খাদ্য ভিক্ষা করতে হবে। পরিস্থিতি কতটা খারাপ ছিল এটা থেকেই বোঝা যায়।
আচ্ছা, এই চরম দুর্দশার সময় মুক্তিযুদ্ধে নির্যাতিত নারীদের, মানে বীরাঙ্গনাদের অবস্থা কেমন ছিল? তাদের প্রতি সমাজের বা রাষ্ট্রের দৃষ্টিভঙ্গি?
সেটাও আর একটা মর্মান্তিক অধ্যায়।
বইটার বক্তব্য অনুযায়ী তারা শুধু পাকিস্তানি বাহিনীর হাতেই নির্যাতিত হননি, দেশ স্বাধীন হওয়ার পর নিজ সমাজ এমনকি রাষ্ট্রের কাছ থেকেও পেয়েছেন অবহেলা আর অসম্মান।
পুনর্বাসনের কোনো চেষ্টা কি হয়নি?
যা হয়েছে তা খুবই অপ্রতুল ছিল বলে লেখক মনে করেন। আর এর সাথে যুদ্ধ শিশুদের প্রসঙ্গটাও আসে। বইটিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি অত্যন্ত বিতর্কিত মন্তব্য উদ্ধৃত করা হয়েছে, যেখানে তিনি এই শিশুদের দূষিত রক্ত বলেছেন বলে দাবি করা হয়।
এটা তো সাংঘাতিক অসম্মানজনক কথা।
নিঃসন্দেহে। এই মন্তব্যটা নিয়ে অনেক বিতর্ক আছে এবং এটি খুবই অসংবেদনশীল হিসেবেই দেখা হয়।
আরেকটা বিষয় বইটাতে গুরুত্ব পেয়েছে, বেসামরিক মুক্তিযোদ্ধাদের প্রতি বঞ্চনা। ঠিক কী ধরনের বঞ্চনার কথা বলা হচ্ছে?
মানে যারা কোনো নিয়মিত বাহিনীর অংশ ছিলেন না, কিন্তু দেশের ভেতরে বা বাইরে থেকে মুক্তিযুদ্ধ করেছেন বা সংগঠিত করেছেন, সেই বিশাল সংখ্যক যোদ্ধার অবদানের রাষ্ট্রীয় স্বীকৃতি সেভাবে মেলেনি।
যেমন?
যেমন ধরুন, বইটির পর্যবেক্ষণ অনুযায়ী কোনো বেসামরিক মুক্তিযোদ্ধাকে সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব বীরশ্রেষ্ঠ দেওয়া হয়নি। একটা ইঙ্গিত আছে যে যারা একটু বেশি আদর্শবাদী ছিলেন বা প্রশ্ন করতেন, তাদের অনেক সময় ঝামেলা হিসেবে দেখা হতো, তাদের অবদানকে যেন কিছুটা উপেক্ষা করা হয়েছে।
তাহলে সব মিলিয়ে বইটা স্বাধীনতা পরবর্তী সময়ের একটা বেশ জটিল, কিছুটা অন্ধকার ছবিই তুলে ধরছে। আশা ছিল, কিন্তু আশাভঙ্গের বেদনা, সামাজিক বিশৃঙ্খলা, অর্থনৈতিক বিপর্যয়, বঞ্চনা এগুলিই যেন মুখ্য হয়ে উঠেছে।
হ্যাঁ, বলতে গেলে এটা প্রচলিত ইতিহাসের একটা কাউন্টার ন্যারেটিভ বা পরিপূরক পাঠ হতে পারে। এটা শুধু ইতিহাস নয়, আমাদের নিজেদের দিকে ফিরে তাকানোর একটা আয়নাও বটে।
ঠিক। আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
স্বাধীনতার পরের এই যে জটিলতা, এই যে বিতর্কিত অধ্যায়গুলো, এগুলো জানা বা বোঝা আজকের দিনে দাঁড়িয়ে আমাদের জাতীয় পরিচয় নির্মাণে বা ভবিষ্যতের দিকে তাকাতে কিভাবে সাহায্য করতে পারে বা আদৌ পারে কি?
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার মনে হয় এই কঠিন সত্যগুলোর মুখোমুখি হওয়াটা জরুরি। ইতিহাসকে এর সবটুকু ভালোমন্দ নিয়েই গ্রহণ করতে পারাটা শায়দ আমাদের পরিপক্ক হয়ে ওঠার জন্য দরকার। এটা নিয়ে আমাদের আরও ভাবা উচিত।